ভারতমালা প্রকল্পের জমি অধিগ্রহণ নিয়ে একের পর এক দুর্নীতির অভিযোগ উঠেছে। এই প্রকল্পের আওতায় জমি মালিকদের সঙ্গে প্রতারণার এবং বেআইনি কার্যকলাপের ফলে মানুষের জীবন বিপন্ন হয়ে পড়েছে। সোনাই বিধানসভার অন্তর্গত কাবুগঞ্জ পাকইপাড়ের মনোজ কুমার সিনহার পুত্র ও নীলকান্ত সিনহা নামের দুই হিতাধিকারী এই দুর্নীতির শিকার। এদিন মনোজ কুমার সিনহার অভিযোগ, ভারতমালার আওতায় পড়া পাকুইপাড়ের তার ক্ষেতের প্রায় 1 বিঘা জমির পাটোয়ারি দেবাশিস শর্মা নাকি কাগজপত্রে 10 কাঠা জমির মূল্য দেওয়ার অবৈধ পরিকল্পনা চালাচ্ছেন। আর এই অন্যায়ের প্রতিকার চেয়ে তিনি বারবার দৌড়ঝাঁপ করতে করতে গুরুতরভাবে অসুস্থ হয়ে বর্তমানে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে আইসিইউতে চিকিৎসাধীন রয়েছেন। অন্যদিকে নরসিংপুর তৃতীয় খণ্ডের নীলকান্ত সিনহার বৈধ জমির অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। তার জমির বৈধ নথিপত্র থাকা সত্ত্বেও দায়িত্বে থাকা পাটোয়ারি গীতারানী দাস নীলকান্ত সিনহা নামের পরিবর্তে জয়সিংহ নামের অন্য একজনকে অবৈধভাবে ঢুকিয়ে বেআইনিভাবে অন্তর্ভুক্ত করার চেষ্টা করেছেন। এতেই নীলকান্ত সিনহা ও তার পরিবার মারাত্মক ক্ষতির সম্মুখীন হয়েছেন। এই দুই জমির মালিক মনোজ কুমার সিনহা ও নীলকান্ত সিনহা অভিযোগ করেছেন যে পাটোয়ারি দেবাশিস শর্মা ও গীতারানী দাস ভারতমালা প্রকল্পের নাম করে দুই পাটোয়ারি ব্যাপক হারে দুর্নীতি চালিয়ে যাচ্ছেন। এই অন্যায়ের বিরুদ্ধে উপযুক্ত তদন্ত দাবি করেছেন উভয়ই। এই দুর্নীতির ঘটনায় তাদের সঙ্গে ছিলেন সুনীল সিনহা, দীপক সিনহা, প্রদীপ সিনহা সহ অন্যান্য স্থানীয় ব্যক্তিরা। তারা সকলেই একত্রিত হয়ে প্রকল্পের দুর্নীতির বিরুদ্ধে সরব হয়েছেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করেছেন। সংবাদ এখনকার মতো এখানেই। পরবর্তী খবরের জন্য চোখ রাখুন আমাদের পর্দায়।
সিনহার ছেলে বলছি। আমার বাবা এখন বর্তমানে আইসিইউতে রয়েছে। এই যে ভারতমালা প্রকল্পের আমরা জমি 20 কাঠা নিয়ে গেছে, তার জন্য আমরা মানে ন্যায় চাই। আর পাটোয়ারি, আমরা এরিয়ার যে পাটোয়ারি দেবাশিস শর্মা, উনি আমাদেরকে হাঁটাতে হাঁটাতে মানে বিরক্ত লাগিয়ে দিয়েছে। তাই মানে আমরা ন্যায় বিচার চেয়েছি। আমার বাবা বর্তমানে এখন শিলচর মেডিকেল কলেজ আইসিইউতে রয়েছেন, কার্ডিওলজি। তাই আমরা মানে এই যে ন্যায় বিচারটা পাই, এর জন্য আমরা মুখ্যমন্ত্রীর কাছে অনুরোধ মানে জানাইতেছি যে আমরা যে ন্যায় বিচারটা পাই। আমরা জমিন 20 কাঠা নিয়ে গেছে, কিন্তু আমাদেরকে 10 কাঠা জমিনের টাকা দিবে বলছে।
আমার নাম শ্রী নীলকান্ত সিনহা, son of late Monihar Sinha, Narsinghpur Part 3, পনগড়া বনরাজ মৌজা নরসিংপুর পার্ট 3 এবং সেই নরসিংপুর পার্ট 3-র বাসিন্দা। যেহেতু ভারতমালা প্রকল্পে আমার জমির অন্তর্ভুক্ত হয়েছে, সেখানে আমার হাতে আছে আমার দলিল, সমস্ত কিছু ডকুমেন্ট আমার সাথে আছে। কিন্তু আমাদের যে নরসিংপুর পার্ট 4-এর পাটোয়ারি শ্রী গীতারানী দাস, ওনার কাছে হাঁটিতে হাঁটিতে আমার পায়ের তলার সমস্ত কিছু ছাল পড়িয়ে গিয়েছে এবং ওনার কাছে আমি ন্যায্য দাবির জন্য ওনাকে গেছি, রেকর্ড সমস্ত তদন্ত করেছি। তদন্তের মধ্যে আমি রেকর্ডের মালিক বটে, বটা সত্ত্বেও উনি আমাকে অনেক কষ্ট দিয়েছেন। অ্যাপ্লাই করাতে ওনার যারা অন্য অন্য আমার জমিতে অন্য একজনের ফলস মিস্টেক নাম জয়সিংয়ে বসিয়ে দিয়েছেন, ওনার নামাকরণ করেছেন। সেটার জন্য হাঁটাহাঁটি করতে করতে অনেক আমি ন্যায্য পাওয়ার জন্য ওনার কাছে, আমাদের কনসার্ন লর্ড পাটোয়ারি শ্রী গীতারানী দাসের কাছে অনেকক্ষণ অনেক দিন ধরে আলোচনা করেছি এবং ওনার কাছে নিকটেও গিয়েছি, কিন্তু আমি ন্যায্য দাবি না পাওয়াতে এখন আমি ক্ষুব্ধ হয়ে আসাম সরকার মহোদয়ের কাছে বিনম্র নিবেদন যেন এই যে আমাদের নরসিংপুর পার্ট 3 এবং পার্ট 4-এর দুর্নীতিবাজ চালিয়ে যাচ্ছেন যারা পাটোয়ারি এবং সরকারি অধিকারীরা, সেটার প্রতি নজর দিয়ে দেন, দৃষ্টি আকর্ষণ করার জন্য ওনার কাছে আমি বিনম্র অনুরোধ জানাই। এবং মাননীয় মহোদয় এই আমাদের যে সমস্যাগুলির উপর দৃষ্টিভঙ্গি, দৃষ্টি আকর্ষণ করে সুনি এবং ন্যায় বিচার করার জন্য ওনার কাছে আমি বিনম্র অনুরোধ জানাচ্ছি।